দিলেন কোরআনে কত সুন্দর করে, সূরা ইনফিতারের 8 নম্বর আয়াত, সূরা 3-এর 4 নম্বর আয়াত, ফি আইয়্যি সুরাতিহি মা শাআ রাকাবাকা, আমি আদমকে সৃষ্টি করেছি আমার অবয়ব রূপে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আল্লাহ, যদি আদমের চেহারাটা তোমার চেহারা হয়, আমি জানতে চাই আদমের ভিতরে তো আদম আছে, তাও তো যদি সেজদা দেই, তাও তো সেজদা আদম মালিক হয়, 1% যদি কম হয় তা তো শিরক হয়। আদমের ভিতরে কে আছে? সূরা হিজরের 29 নম্বর আয়াত, যখন আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ ঢুকে যাব তখন তোমরা সেজদা করিও। তা আদমের ভিতরে কে? আল্লাহ। আদমের চেহারা কার চেহারা? তাও তো সেজদা হয় না। আল্লাহ তুমি বলেছ আদমের চেহারা যদি আল্লাহর হয়, আদমের রুহু যদি আল্লাহর হয়, বডিটা কার? আদমের, তাও তো সেজদার মালিক আদম হয়ে যায়। আল্লাহ বলেন না, সূরা বাকারা খুলে দেখো, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি, প্রতিনিধি শব্দের অর্থ হলো সমান সমান। আমি যেমন আদম তেমন, আমাকে যেইভাবে সেজদা করতে, আদমকে কেবলা করে আমি আল্লাহকে এইভাবে সেজদা করে দাও। আমি ইবলিশ থেকে মুক্ত হইতে চাই আপনাদের মাধ্যমে, আমি ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। আমার আম্মা প্রায় বলতেন পাঞ্জাগানা নামাজটা পড়ো। আমি যখন নামাজে দাঁড়াইতাম মনে দি ভাই, দুনিয়ার যত ঝামেলা আছে আমার মনে যায়। ঘটনা কি নিজে নিজে অ্যানালাইসিস করলাম। ফুটবল খেলাতে যাই বাড়িঘরের কথা মনে থাকে না, বাজার করতে যাই বাড়িঘরের কথা মনে থাকে না। সত্য কথা বলছি, নামাজে দাঁড়াইলে প্রেম প্রীতি ভালোবাসার থেকে দইরা সব আমার ভিতরে ঢুকে। আমার এই কথা কইতে পারি না, আমি নামাজ পড়তাম না, ধর্ম তো এটা অ্যালাউ করবে না। আমি তখন অ্যানালাইসিস করলাম, আমি ইবলিশ থেকে পবিত্র হবে কিভাবে? ইবলিশ বলেছে সূরা হিজরের 41 নম্বর আয়াত, যে আদমের কারণে তুমি আমাকে কাফের বানাইলে, আদম সন্তানদেরকে নানান সৌন্দর্যের মধ্যে ডুবন্ত রাখে কাফের বানাই তুমি, এটাকে বলে অজ্ঞাত কাফের। সে জানেই না, তার কাছে লাগবে সুন্দর, আসলে সে কাফের হয়ে গেছে, সে জানে না। তাইলে আমি সেই ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। তখন আমি ভাবলাম আমাদের মূল স্টেশন কোথায়? আমাদের মূল স্টেশন হয়েছে সরকারে দু আলম, দুজাহানের বাদশাহ সেই নবীজি। নবীজি সাহাবাদেরকে কিভাবে পবিত্র করেছে, ওই মেডিসিনটা, ওই বড়িটা, ওই কৌশলটা যদি আমি জানি, তাই তো আমি পবিত্র হইতে পারবো। এখন যদি মনে করেন মইনুদ্দিন ভান্ডারী ভাই, নবীজির কাছে কোনো সাহাবা আসলো, কেন আসলো? যখন শুনতে পাইল মক্কা নগরে কুরাইশ বংশের হাশিমি গোত্রের বাবা আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার উদরে এমন একজন মানব সুরতে নবী আসছে, যিনির কথা সুন্দর, যিনির ভাষা সুন্দর, যিনি আমানত করলে হিয়ানত হয় না, যিনিকে গালি দিলে মাফ করে দেয়, যিনি অন্যের হক নষ্ট করে না, এই ধরনের ভালো ভালো মেসেজ যখন তাদের কানে গেছে, তখনই তো নবীজি স্মরণে আসছে।
যদি তা নবীজির কাছে আসে, আমি মইনুদ্দিন ভাই আপনার চরণে ভক্তি রেখে জানতে চাই, ওই লোকটা কি ইবলিশ থইয়া আইছিল না লগে লইয়া আইছিল? কি বলেন আপনারা? ইবলিশ সাথে আনলো না? ওই যে আমি নামাজে দাঁড়াইলে ভালোবাসার কথা মন হয়, ওই লোকটা যে ইবলিশ অন্তরে ওয়াসওয়াসা দেয়, আমার মা বলেছেন যে ইবলিশ অন্তরে থাকে, অন্তরে বইয়া বইয়া মানুষরে ওয়াসওয়াসা দেয়। তাইলে ওই যে সাহাবা নবীজির কাছে আসলো, নবীজির চরিত্র মোবারকের কথা যখন শুনলো, তখন নবীজির শরণাপন্ন হয়ে গেল। নবীজির কাছে আসার পরে আমরা জানতে চাই দেশের আলেম ওলামার কাছে, সেদিন নবীজি কিভাবে ইবলিশটা মুক্ত করেছিল সাহাবার? যদি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিল, তুমি নামাজ পড়ো। ইবলিশ কয়, আমিও নামাজ পড়ি। সূরা রাদের 15 নম্বর আয়াত খুলে দেখুন। আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর সাজদা করে। তাইলে আসমান জমিনের ভিতরে ইবলিশ না বাইরে? তো আসমান ইবলিশও সাজদা করে। তো এই সাজদা করলে ইবলিশ যাবে, কিন্তু ইবলিশেরটা করে, এই আল্লাহরটা করে, আল্লাহ তো আল্লাহরটা করে, ইবলিশ তো আল্লাহরটা করতে অস্বীকার না, তো ইবলিশ যাবে না। যদি বলেন এখানে বই আধা ঘন্টা কান্দো আল্লাহর লিগা, ইবলিশ চলে যাব। সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করে। আনুগত্য স্বীকার করার কান্নাকাটি করা এক জিনিস, তাইলে ইবলিশও আল্লাহর লিগা কান্দাকাটি। সুতরাং কান্দাকাটি করলেও ইবলিশ যাবে। যদি বলো একটা 1000 গুড়ার একটা তসবি দিয়া যদি বলো তুমি সুবহানাল্লাহ, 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 যে তসবি বাইরিছে, জপতো আছে, আবার কয় একটু দাঁড়ানাইতাছি, আবার জপতাছে, জপতাছে, কয়, "এই আর 5 মিনিট।" জপার ভিতরে 5 মিনিটও হামাইছে, একটু দাঁড়ানো। ওই তসবি যদি আমারে দিয়া কো তুমি এটা জপো, ইবলিশ মুক্ত হয়ে যাবে। ইবলিশ আমাকে প্রশ্ন করে, সূরা হাদিদের 1 নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহর ওজিফা করি, আমিও আল্লাহর পবিত্রতা ঘোষণা করি। সুতরাং তুমি যা করো এইভাবে আমি তোমার ভিতর থেকে যাব। তো ইবলিশরে ফোন দেন, তুমি আমার ভিতরে কেন ঢুকছো? ইবলিশ বলে, তোমাকে দুজখে নেওয়ার জন্য ঢুকছি। তো তুমি আমার ভিতরে যদি থাকিয়া আমারে দুজখে নেও, আর তুমি যে কর্ম করো, এই কর্ম দিয়ে যদি বেহেস্তো যাও, ইবলিশ কয় আরো বেশি ভালা, এই কর্মটা তোমার লগে যাই আমরা। তাইলে আমার ভিতর থেকে ইবলিশটা যাওয়ার দরকার কিভাবে? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলেছিলেন, এই সাহাবা শুনো, সূরা ফাতার 10 নম্বর আয়াত খুলে দেখো, সূরা আনফালের 17 নম্বর আয়াত খুলে দেখো। এই রসুল যখন পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরগুলি রসুল নিক্ষেপ করে নাই, সেই পাথরগুলি স্বয়ং আল্লাহ নিক্ষেপ করেছিল। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, তাইলে আল্লাহ কি বাহিরে ছিল না রসুলের ভিতরে ছিল? নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ। আসে নাই কোরআনে? সূরা আরাফের 7 নম্বর আয়াত খুলে দেখুন। হেই মানুষ, আমি তো অনুপস্থিত নয়, আমি তো সব সময় উপস্থিত। নবীজি পাথর মারলে যদি আল্লাহর পাথর মারা হয়ে যায়, আল্লাহ মারলে যদি নবীর মারা হয়ে যায়, তো নবীজির ভিতরে আল্লাহ সক্রিয় ছিল।
সাহাবাকে বলেছিল, ইবলিশ আল্লাহর আনুগত্য করে, ইবলিশ আল্লাহর জন্য কান্নাকাটি করে, ইবলিশ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সূরা নূরের 47 নম্বর আয়াত খুলে দেখুন, ইবলিশ আল্লাহ রাসূলে বিশ্বাস করে। ইবলিশ করে নাকি রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাও আল্লাহর পাও, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আল্লাহকে বর্ত কইরা, রসুলকে কেবলা করে ইবলিশ সেজদা করে। সেদিন যখন সাহাবা সরকারে মদিনা দুজাহানের বাদশাকে যখন কেবলা করে আল্লাহকে সেজদা করে দিলেন, ইবলিশ বলে দিল, আমি আর তোমার ভিতরে থাকতে পারি না, যদি তোমার ভিতরে থাকি আমার রসুলের পায়ে মাথা নত করন লাগে, সুতরাং আমি আর তোমার ভিতরে। যতক্ষণ পর্যন্ত মানুষ, আমি বলি নাই, খাজা বাবা বলেছে, তোমরা যদি আল্লাহ দেখতে চাও আমি খাজার চেহারা মুবারকের দিকে তাকাও। এটা তো আমি বলি না, বোয়ালি শাহ কালান্দার বলেছেন, আমি বলি নাই। আমি আমার মুর্শিদের খেদমতে শতবার রসুল দর্শন করেছি, রসুল নয় আমি আল্লাহ দর্শন করেছি, তাও তো আমি বলি নাই। জালালউদ্দিন রুমি বলেছেন, খুদ বখুদ মোল্লা সুদ কামেল না সুদ গুলামে শামসুত তাবরিজে না সুদ, আমি কিছু হইতে পারি নাই, শামসুত তাবরিজের চরণে আমি আল্লাহ দর্শন করেছি, তাও তো আমি বলি নাই। আল্লাহ কোরআনে বলে দিল রসুলের হাত আল্লাহর হাত, এটা তো আমি বলি নাই। পাউডি কি বাইপাইলের? পাউডিও তো আল্লাহরই হয়। বেহেশতের মধ্যে যে ফেরেশতারা আদম নবীকে সেজদা করেছিলেন, আমি জানতে চাই ফেরেশতাদের মধ্যে জিব্রাইল একজন না? তো জিব্রাইল যখন আমার নবীর কাছে ওহী নিয়ে আসছে তখন কি সেজদা করে নাই? তো বলেন না কেন আপনারা? আর যদি না করে তো জিব্রাইলের চাকরি নাই, তাকে চাকরি। সংসদ ভবনে যদি শেখ হাসিনা মাইনুল ভাই ফুলের মালা দিয়ে থাকে, কুমিল্লা গেল শেখ হাসিনা ফুলের মালা পাবে। যদি বেহেশতের মধ্যে আদম নবীকে ফেরেশতারা সেজদা করে থাকে, আদমের চেহারা আল্লাহর চেহারা, আদমের হাত আল্লাহর হাত, আদমের ভিতরে আছে আল্লাহ, আদম জমিনের প্রতিনিধি, এই চারটা কারণে যদি সেজদা দিয়ে থাকে, এই চারটা কারণে তো আমার নবীজির মধ্যে আছে, তাইলে ফেরেশতারা সেদিন সেজদা দিয়েছিল। তাই কোরআনে আসছে মাথা নতকারীর সাথে মাথা নত করো, মাথা নতকারীর সাথে মাথা নত করো। এই আয়াতের শানে নজুল খুলে দেখুন, আমি এটা গবেষণা করে দেখলাম, জানি কি কর সে সময় মাথা নত কে করলো? সূরা আনামের 9 নম্বর আয়াত খুলে দেখুন, আমি যখন জিব্রাইল পাঠাই মানব আকৃতিতে পাঠাই, তাহলে জিব্রাইল আসছিল মানব আকৃতিতে, যে কোনো সাহাবার সুরত ধরছে, দৈরা সাইরা যখন নবীজির কদমে লুটে পড়ে গেছে, সাহাবারা জিজ্ঞাসা করছে তিনি কে, তিনি আপনার চরণে সেজদা দিয়েছেন, তখন আয়াত আসছে মাথা নতকারীর সাথে মাথা নত করো।
তাইলে আমরা এই যে নামাজ পড়তেছি, রোজা থাকতেছি, হজ করতেছি, জাকাত দিতাছি, কুরবানি দিতাছি, পাঞ্জাগানা নামাজ, তারপর সর্বস্ব সাতাশা সর্ববরাত, মাথা নতকারীর সাথে মাথা নত করেছেন? সূরা কাফের 105 নম্বর আয়াত খুলে দেখুন। আমি আল্লাহর ওহীকৃত বাণী যদি তোমরা ব্যর্থ করো, তোমাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। তবে কর্মফল বিনষ্ট তো হবেই, তোমাদেরকে ওজন করা হবে না। এটা ফসা কাডলের মতো, দুই চারটা কুশ পাইছেন আর ভাই বতা মতা যা আছে হালো ফেলাই দিব। সূরা কাফের 5 নম্বর আয়াত খুলে দেখুন, 105 নম্বর আয়াত। একটি আয়াত যদি তোমরা ব্যর্থ করার চেষ্টা করো, একটি আয়াত যদি তোমরা ব্যর্থ করার চেষ্টা করো, অস্বীকার করো, শুধু তাই না, এই আয়াতের মধ্যে আরেকটা চমৎকার কথা আছে, আমি আল্লাহ সাক্ষাৎকেও যদি তোমরা অস্বীকার করো। আমি আল্লাহ সাক্ষাৎ কি? আপনার আল্লাহ সাক্ষাৎ কি? এই দেশের আলেম ওলামারা, আপনাদের ওয়াজ আজকে করি, আপনারা বলেছিলেন নবীজিকে সাহাবা স্বপ্নে দেখেছিলেন, বলেন নাই? স্বপ্নে দেখে পরের দিন কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আজকাল রাত্রে আপনাকে স্বপ্নে দর্শন করেছি। নবীজি বলেন, তারপর বলো। আমি সেজদা করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার ঘরে গিয়েছিলেন? না, আমি তোমার ঘরে যাই নাই। কেন যান নাই? ভক্তের ঘরে গুরু গভীর রাত্রে যাইতে পারে না, তুমি তোমার স্ত্রী নিয়ে শুয়ে আছো, আমি মদিনার নবী সে খাটে যাইনি। ইয়া রাসূলুল্লাহ, তাইলে কে গিয়েছিল? ইবলিশ? না না না, সূরা হানামের 112 নম্বর আয়াত, প্রত্যেক নবীগণের প্রকাশ্য শত্রু ইবলিশ, ইবলিশ আমার সুরত ধরতে পারে? সাহাবা কয়, তাইলে আপনিও গেলেন না, ইবলিশও গেল না, তাইলে গেল কে? জিন? কয়, না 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 না, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত পৈগম্বরের নবী, আমি জিনেরও নবী, জিনও আমার সুরত ধরতে পারে না। তাইলে গেল কে? তাইলে আমার সেজদা কি বিফলে যাবে? না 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 না, তোমার সেজদা বিফলে যাবে না। জাহান্নামের গেটের মধ্যে, বেহেশতের মধ্যে ওইখানে লেখা থাকবে, সাহাবারা কোনোদিন বেহেশত দুজকে যাবে না, ইবলিশও বেহেশতে যাবে না, আল্লাহ ন্যায় বিচার ছাড়বে না, তোমার সেজদা কোনোদিন বিফলে যাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, সেজদাটা আমি কারে দিলাম? নবীজি বলেন, মান রায়ানি ফাকাদ রাআল হক, আনামি, আমারে দেখলে হককে দেখার বাকি নাই। এই সাহাবী, সেদিন আমি যাইনি, আমাকে ভালোবাসার পরে আল্লাহ আমার রূপ ধরে তোমার ঘরে এসেছিল, সেটা হয়েছে আল্লাহ দর্শন। আমি আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলতে চাই, ধরেন কথার কথা, আমার গুরু 10 বছর আগে বিদায় নিয়েছে, মাজার হয়েছে, পাকা ঢালাই হয়ে গেছে রড দিয়ে। আমি আজকে রাত্রে গুরুরে স্বপ্নে দেখলাম, কে আসলো আমার ঘরে? গুরু আসছে, এই ঢালাই দরজা খুললে আছে না? কে আসলো? সূরা শুরার 150 নম্বর আয়াত খুলে দেখুন। আমি আল্লাহ তিন পদ্ধতিতে মানুষের সাথে কথা বলি। 1 নাম্বার ওহী, ওহির দরজা বন্ধ। 2 নম্বর দূত পাঠিয়ে, দূত মানে জিব্রাইল। 3 নম্বর ছদ্মবেশ। আমি স্বপ্ন জারি রেখেছি, স্বপ্ন সম্বন্ধে কেউ যদি মিথ্যা কথা বলে, আল্লাহ সম্বন্ধে মিথ্যা কথা বলা হবে। আমি প্রত্যেকটা গুরুর রূপে রূপে তার ঘরের মধ্যে আমি গুরুর রূপে তার সাথে দর্শন দিই, সেটাই হয় আল্লাহ দর্শন।
এই যে যদি আমার গুসাই, যদি আমার গুরু যদি বাড়িতে থাকে, আমি যদি আজকে রাত্রে 12টার সময় স্বপ্নে দেখি, আমার গুরুর পাশে যে ছেলেটা আছে তাকে ফোন দিলাম, এই আমি একটু আগে গুরুকে স্বপ্নে দেখলাম, কইয়ে কয় গুরু যে আমার সাথে শুয়ে রয়েছে। এই বেটা, আমি তো স্বপ্নে দেখছি, এটা সত্য। সে বলে, না, গুরু তো আমার লগে শুয়ে আইছে না, এটাও তো সত্য। দুইটা সত্য তো একখান হইতারে না। গুরু আসে নাই, সেটাও সত্য। আমি স্বপ্নে দেখেছি গুরুকে, এটাও সত্য। তাইলে আসছিল কে? সূরা আনামের 112 নম্বর আয়াত প্রমাণ করে, যেই ব্যক্তি আদম কাবায় সাজদা নেয়, যেই ব্যক্তি আদম কাবায় সাজদা করে, তার সুরত ইবলিশ ধরতে তাইলে আসলো কে?
পারে না।
ইবলিশও আইলো না, আমার গুরু আইলো না, আমার দেখাও সত্য। সেদিন কে আসছিল? সেদিন আল্লাহ বলেন, তার গুরু রূপে যেদিন পবিত্র হয়ে যায়, ফানা হয়ে যায়, সে যখন পাগল হয়ে যায়, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার গুরু রূপে আমি তার ঘরের মধ্যে দর্শন দিই।
সুবহানাল্লাহ।
সেটাকে বলে আল্লাহ দর্শন। আমি ছোট মানুষ, কলেজ স্টুডেন্ট, আমি আমার ঘরে বসে যতটুকু জানি, যতটুকু পারি, ততটুকু বললাম। এখানে মাইনুল কবির ভাই অনেক সাধক মানুষ, মনিউদ্দিন ভান্ডারী ভাই, অ্যাডভোকেট আফা আসছে, তারপরে এখানে একজন সাধু মানুষ আছে, ওনার সাথে আমি 1 ঘন্টা বসছিলাম। আমি অনেক ভালো ভালো কথা ওনার কাছ থেকে দর্শন করছি এবং আমার গুরুর কথা ওনার কাছে বসার পরে মনে হয়েছে। আমি আপনাদের চরণে ভক্তি রেখে পাক পাঞ্জাতনের খেদমত যেন করতে পারি, অলি আল্লাহর চরণে যেন থাকতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।